ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় দেশে দুজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মারা যাওয়া ব্যক্তিরা ঢাকার বাসিন্দা। এ নিয়ে এ মাসে বিশ দিনে ডেঙ্গুতে একচল্লিশ জনের মৃত্যু হলো। এবছর ডেঙ্গুতে মোট মৃত্যুর সংখ্যা দাঁড়ালো একশো চব্বিশ জনে। এদিকে গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন দুশো নিরানব্বই জন। এতে আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বাইশ হাজার দুশো পঁয়ষট্টি জনে। শুক্রবার সন্ধ্যায় স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়, নতুন আক্রান্তদের মধ্যে ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকায় একশো উনসত্তর জন রয়েছে। এছাড়া ঢাকা বিভাগে আটষট্টি জন, চট্টগ্রামে দশ জন, বরিশালে পাঁচ জন, খুলনায় চব্বিশ জন, ময়মনসিংহে আঠারো জন, রাজশাহীতে তিন জন এবং রংপুর বিভাগে দুইজন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। গত এক জানুয়ারি থেকে বিশ সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বাইশ হাজার দুশো পঁয়ষট্টি জন। তাদের মধ্যে বাষট্টি দশমিক পঞ্চাশ শতাংশ পুরুষ এবং সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ শতাংশ নারী। এখন পর্যন্ত মৃত একশো চব্বিশ জনের মধ্যে চুয়ান্ন শতাংশ নারী এবং পুরুষ ছিচল্লিশ শতাংশ। নিউজ ডেস্ক, Vorer Pata.